আবারও উৎসবের আমেজ ঢাকার পূর্বাচলে। পর্দা নামল দীর্ঘ অপেক্ষার। শুরু হলো মাসব্যাপী ৩০তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৬। শনিবার সকালে বঙ্গবন্ধু বাংলাদেশ চীন মৈত্রী প্রদর্শনী কেন্দ্রে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দীন। এবারের মেলায় দেশি বিদেশি পণ্যের এক বিশাল সমাহার দেখা যাচ্ছে। ছোট বড় মিলিয়ে প্রায় ৩২৭টি স্টল ও প্যাভিলিয়ন তাদের পসরা সাজিয়ে বসেছে। মেলায় সাধারণ দর্শকদের জন্য প্রবেশ টিকিটের দাম নির্ধারণ করা হয়েছে ৫০ টাকা। তবে পরিবেশের কথা মাথায় রেখে মেলা কর্তৃপক্ষ কঠোর অবস্থান নিয়েছে। পুরো প্রাঙ্গণে পলিথিন ব্যাগ এবং একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। উদ্বোধনী বক্তব্যে বাণিজ্য উপদেষ্টা দেশীয় পণ্যের বাজার সম্প্রসারণের উপর গুরুত্বারোপ করেন। এ সময় তিনি কাগজ ও প্যাকেজিং শিল্পকে ২০২৬ সালের পণ্য বা প্রোডাক্ট অব the year হিসেবে ঘোষণা দেন। এই খাতের উন্নয়নে সরকারি সহায়তার আশ্বাসও দেন তিনি। অনুষ্ঠানে এফবিসিসিআই এর পক্ষ থেকে ব্যবসা বাণিজ্য সহজীকরণের তাগিদ দেওয়া হয়। বক্তারা বলেন, আন্তর্জাতিক বাজারে দেশীয় পণ্যের লিঙ্কেজ বাড়াতে বাণিজ্যিক মিশনগুলোর ভূমিকা আরও জোরদার করা প্রয়োজন। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে রাষ্ট্রীয় শোক পালনের জন্য এবারের মেলা নির্ধারিত সময়ের ২ দিন পর শুরু হয়েছে। তবে আয়োজক সংস্থা ইপিবি জানিয়েছে, মেলা আগামী ৩০শে জানুয়ারি পর্যন্ত চলবে। উদ্বোধনের পরপরই সাধারণ দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা গেছে। বৈচিত্র্যময় পণ্য আর কেনাকাটার এই মহোৎসব চলবে পুরো মাস জুড়ে।